চোখ গান খোলা রেখো কোন রকম সন্দেহজনক কিছু দেখলেই ব্যবস্থা নেবে স্যার আমি মেলার প্রত্যেকটি অঞ্চলে নিজে উপস্থিত থাকবো গুড দেখো কোন রকম যেন ভুলচুক না হয় কি কাণ্ড ঢুকে হুমকি এটাও শুনতে হলো গুপি সরি সরি স্যার মানে কিভাবে যে হলো সেটাই বুঝতে পারছি না তবে আমার তদন্ত জারি আছে আজ না হয় কাল সে ধরা পড়বে কাল কিন্তু রথ সুতরাং যা করবার আজকের মধ্যেই করতে হবে তোল পার করে দাও আচ্ছা মুড়িলালের খবর কি ওদের কোন খবর পেয়েছো না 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 স্যার আমার মনে হচ্ছে এই কাজ মুড়িলালদের আরো গভীরে গিয়ে ভাবো গুপি এই কাজ ঠিকভাবে করতে পারলে তোমার প্রমোশন নিয়ে আর ভাবতে হবে না আমি আমার সব টুকু দিয়ে চেষ্টা করবো স্যার আমাকে সব সময় আপডেট দেবে ওকে স্যার ওকে হ্যাঁ রাখলাম

তাছাড়া এখন আর সন্দেহ করার কোন কারণ নেই কেন বলুন তো কারণ ওরা এখন ভালো হয়ে গেছে আবার সাথে দাস পাড়ার ভালো মন্দ নিয়ে আলোচনাও করে ডাকুন ইকি এ সন্ধের নিরসন করে নি। ধর্মকর্তা বাবু ঠিকই বলেছেন। কি সাহস বাবু থানার মধ্যে এসে টেবিলে কাগজ রেখে চলে গেল? হ্যাঁ? টিভি দেখলা একটা মাছারি হাইকের লোক কালো ফুল হাঁটা জামা কালো পেট আর মাথায় বাঁങ്കി কেপুর এসে কেবিলের উপর কাগজ রেখে কেচো লাগা। কি সাহস বাবুন। লোকটা কথা থেকে এলো কোথায় গেল কিছু বুঝতে পারছি না কেউ কিছু বলতেই পারছে না আচ্ছা ওই ডিকিrawData কাগচে কি লেখা আছে দাদা দেখাচ্ছি হবো বলি স্যার ওই কাগজটা নিয়ে এসো ওকে স্যার ابھی लाता हूं কাল রাতে থানাতে এসে একজন একটা কাগজ রেখে গেছে এই কাগজে লেখা আছে জানিস আছে মেলার দিন হবে গোলমাল পারলে সামলান কেউ নিশ্চয় ধরা পড়েনি না রে তুই ভাব কালকের অথের মেলা মামা তো খুব চিন্তায় আছে আচ্ছা এই সিসিটিভিতে ডক তো দেখা যায়নি গেছে তো একটা লোক কালো জামা আর কালো প্যান্ট পরে মাথায় মাঙ্কি ক্যাপ দিয়ে থানা এসে কাগজটা রেখে গেছে বুঝ পাস কি সাহস রে লোকটার সাহস বলে সাহস একে বলে দুঃসাহস চল আমরা থানায় গিয়ে বড় সঙ্গে কথা বলে আসি সত্যি খুবই চিন্তার বিষয় কাল রথে কিন্তু খুব ভিড় হবে আমার কিন্তু খুব চিন্তা হচ্ছে চিন্তা করে শরীর খারাপ করবেন না আমাদের খুব সজা থাকতে হবে কালো জামা কালো প্যান্ট আর মাথায় মাংকি ক্যাপ কি হতে পারে কালো রঙের প্যান্ট বলেছিলি না হ্যাঁ না ওই দেখ লালু আর ভুলু কালো প্যান্ট নিয়ে খেলছে ওই কালো প্যান্টটাই নয় তো হতে পারে চল দেখি উৎস দুষ্টু ওই দেখ মাঙ্কি ক্যাপ মাঙ্কি ক্যাপটা রংও গালো তার মানে এইগুলো পরেই ঠাডাতে এসেছিল কনফার্ম এবারে জামাটা পেলেই একবারে খাপে খাপ মিলে যাবে জারবিকে ভালো করে ঢাকা ওই দেখ দূরে কি একটা পরে আছে কালোবত্ত চল ওটাই জামাটা হতেই হবে বাহ এটা কালো জামা আর কোনো সন্দেহ নেই চল সবটাকে নিয়ে বড়বাবুর কাছে

একটা ভুল মানে আমাদের একেবারে যা করেছে এই লালু সোনা আর ভুলু সোনা ওরা যদি কালো প্যান্ট নিয়ে না খেলতো তাহলে তো আমরা কিছুই দেখতে পেতাম না এর জন্য এদের পুরস্কার প্রয়োজন কি লালু ভুলু আজ তোদের ভরপেট চিকেন খাওয়াবো শুধু একদিন না এবারে নিয়ম করে দু বেলার চিকেন খাবো এই দায়িত্বটা আমি নিলাম দেব জ্ঞানে করাটা সবার কর্তব্য তাহলে আমরা আসি এই লালু আর ভুলু তোমাদের কাছে রইল টাটা লালু টাটা ভুলু আমাদের কাজ শেষ এবার আমরা যাব রথ সাজানো দেখতে তার মানে একটা সূত্র পাওয়া গেল আচ্ছা যেখানে লালু আর ভুলু খেলছিল সেখানে কোনো সিসিটিভি নেই না ওখানে নেই তবে আপাতত যেটুকু সূত্র পাওয়া গেছে সেটা দিয়েই আমরা তদন্ত শুরু করতে পারি তার মানে ওই লোকটা এই দাসপাড়াতেই আছে একটা লোক কি অনেকগুলো লোক কে জানে তবে যে বা যারাই হোক তারা এই দাস পাড়াই লুকিয়ে আছে এবং আমাদের নাকের ডগায় একবার মুড়িলালদের ডেকে জিজ্ঞাসা করে নি বড়ু এত বড় মেলায়ে আমরা কোন দায়িত্ব পাবো না এই তোমরা শুনেছো কি বড় অফিসে এসে কে একজন বেয়াদব বড়বাবুকে হুমকি দিয়ে গেছে কি বলছেন দাদু খোদ বাঘের ঘরে ঢুকে হুমকি গিয়ে গেছে বড়ু মেলার দিনে হবে গোলমাল পার্লেশ আমলান তো বড় কথা মেলার দিন হবে গোলমাল ও আমরা তিনজন জাল লড়িয়ে দেবো আপনাকে কারোর কাছে ছোট হতে দেবো না রে কি কথা শোনালি ও তোরা আমার আবলুস কাঠের গোবলুসোনা তোরা আমার শুকনো ভাতের বেগুন ভর্তা তোরা আমার তোরা বাবা আর কিছু মনে পড়ছে না

দবালে আমার পকেট কাটার জন্য তৈরি হচ্ছে আরে নিন কি পেট ভরে পিছে বের হয়ে গেছে রিন তাকু আরে তুই না হাই কবি না আমরা খাও আর তুই এসে দেখবি চল চল তুই থাকলে আমাদের ভালো লাগবে

এই দেখো দেখো রেগে হবে নো চিন্তা দুফুতি কাল সকালেই মিউ মিউ করে আমাদের কাছে চলে আসবে তুই দেখে হুরি چلا টাটা কোয়া তোর دیرキン জনকে একটু পেশী দাইত্ব নিতে হবে এই দেখ কালো জামা কালো প্যান্ট আর এই কি ক্যাপ কি করতে হবে শুধু বলুন আদেশ করুন দাস পাড়ায় তোরা ছাড়া আবার কে বা কারা এরও বলতো সব দেখে নিচ্ছি এই দাসপাড়া থেকে একেবারে চুরি বাটপাড়ি সব দূর হয়ে যাবে বড় বাবুর এই লড়াইয়ে আমরা তিনজন জান দিয়ে পাশে থাকবো ও তুই আমার শুকনো ভাতে কাঁচা পোস্ত আমি আমার আবেগকে আর যে ধরে রাখতে পারছি না চল এবারে আর একবার মন্দির চত্বরে যাই রথটা কিরকম সাজানো হলো দেখি আমাদের কাজ শেষ লালু আর ভুলুর একটা স্থায়ী বাসস্থান হয়ে গেল ওদের নিয়ে আর কোনো চিন্তা নেই ওদের নিয়ে যেমন চিন্তা নেই কিন্তু দাসপাড়ার রথের মেলা নিয়ে কিন্তু বিস্তর চিন্তা আছে সেটা একদম ঠিক বলেছিস সেটা আমারও মাথায় আছে বুঝলি তো

কয়মান মন ভালো নেই আমার বিরক্ত করিস না শাব্বা নিশ্চয়ই হোদা বাটেরিদের সাথে ঝগড়া হয়েছে ওদের ঝগড়া নিয়ে ওরা থাক আমরা আমাদের কাজ নিয়ে থাকি চল ঠিক বলেছিস আমাদের গন্তব্য এখন মন্দির চত্বর এিরেকি রেгом বড় बाबूকে খাবি খাইয়ে দিলাম

গেলা কাকা যা হ্যাভলাই বাবুর জন্য চারটে ছানার জিলিপি নিয়ে আয় হ্যাভলাই বাবু চলো আমরা আমাদের বাড়ি যাই আমরা এখন জলার দিকে যাব ওখানে বসে বসে ঠান্ডা হাওয়া খাবে আর জিলিপি খাবে চলো চলো কাকা চলো এটা কিন্তু একটা বড় ক্লু তার মানে লোকগুলো কাছাকাছি আছে বুড়িলাল কি বললো ওদের সাথে কথা বলে যা বুঝলাম ওরা দাসপাড়ার বুক থেকে ক্রাইমকে একেবারে সরিয়ে ফেলতে চায় বুদ্ধি হয়েছে তাহলে ভালো তবু তবু বি কেয়ারফুল কুপি সন্দেহজনক কিছু দেখলেই জেল করতে হবে বাবা দোকানটা আজ থেকেই বসে গেছে দেখছি আজ থেকে কাল শুনতে থেকে বসে গেছে এদিকে জিলিপি ভাজছে জিলিপি এই জিলিপি চলুন চলুন কতদিন গরম জিলিপি খাইনি

আমাদের বস একেবারে ফাটিয়ে দিয়েছে থানার বড় বাবু শুধু খাবি খাচ্ছে বলতো এখন তো আঙ্কেল জিলিপি ভাজছে চল রথের ওখানে যাই দেখে আসি সাজানো ভদ্র ঠিক বলেছিস চল চিমচি বলতো তুই লক্ষ্য করেছিস হ্যাঁ করেছি কথা বলছিস বলা নয় তো বলবো কিন্তু আমাদের কিন্তু চোখ নাক গলা সব খোলা রাখতে হবে এই কার ফোন হ্যালো হ্যালো দিদি ভ্যাবলাই কি পাওয়া যাচ্ছে না ভ্যাভলাই কে পাওয়া যাচ্ছে না মানে হ্যাঁ হলো ভ্যাবলাই কোথায় গেল। ভ্যাবলাই তো তোদের সথি থক ও কোথায় গেল ওর মা জিজ্ঞেস করছে হলো! ওর তো আমাদের সাথেই ছিল না আমরা তো নিমকি খেতে গিয়েছিলাম হ্যাঁ ওর নিমকি না খেয়ে হঠাৎ কোথায় চলে যায় তার মানে ভ্যাভলাই কোথায় গেল আমরা তো ভ্যাভলাইকে একা রেখেছিলাম ও আমাদের শুধু বললো ওর মন ভালো নেই হ্যাঁ ওর মন ভালো নেই আইরে এবার কি হবে কেন মন ভালো নেই তো কে বলেছে না আন্টি আমাদের তো কিছু বলেনি আচ্ছা হলোদার পাটেলে কিছু বলতে পারলো না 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 শুধু বলল ও নিমকি খাচ্ছিলো বলে ও না কি ওখান থেকে চলে এসেছে আমি কি করব নাট বলটু আমার তো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে দাঁড়ান আন্টি আমরা যাচ্ছি আমার মনে হয় ও রথের ওখানেই আছে আমরা যাচ্ছি গিয়ে খুঁজি ব্যাপারটা কি হলো ভ্যাবলাই এখন কোথায় ওকে তো খুঁজতে যাচ্ছি চল দেখি ওর কোথায় মন খারাপ করে বসে আছে চলে উঠেছে চলো এখান থেকে চলে যাই কে নিয়ে গেলাম ঠিক সময় পাঠিয়ে দেবো আপনার খুব অহংকার আপনার অহংকারের বেলুনটা চুপসে দিলাম মেলা কিরকম গোলমাল বাঁধালাম মানে তা কে নিয়ে গেল কোথায় নিয়ে গেল এরা কারা পাটি হয়েছে

আমাকে নিয়ে রসিক মুড়িলালকে ফোন করুন এটা বার করতে পারবে এটা কাঁটা দিয়ে কাঁটা বলেছে একবার ফোন হ্যালো, আমরা খুঁজছি ম্যাডাম আর কোথায় খুঁজব রে সব করে খুঁজলাম আচ্ছা কোথায় যেতে পারে বলতো কি জানি বুঝতে পারছি না কোথাও পেলাম না কোথায় যেতে পারে বলতো আচ্ছা না এটা সেই লোকগুলোর কাজ নয় তো যারা থানায় কাগজ দেখে এসেছিল হতে পারে নাগব বেরিয়ে পড়েছে আমাদের খুব নর্মাল থাকতে হবে কিচ্ছু যেন বুঝতে না পারে ওরা ভীষণ চালাক

ভালো হচ্ছে নাকি কিন্তু আমাদের বন্ধু কোথায় আছে বলে দাও না ও না থাকলে আমরা মেলায় আনন্দই করতে পারবো না তোমাদের বন্ধু ভালো আছে ও তো ও তো কি সর্বনাশ আবার পিছলে গেল মানে কাকা তো বলতে চাই যে তোমাদের বন্ধু যেখানেই থাকুক ভালোই থাকবে কেন শাক দি আর মাছ ধরছো চালা কাকা ব্যাপলাই তোমাদের কাছেই আছে চিমটি বড় বউকে ফোন কর কুইগো মুজেল কাকা

আপনি আপনি সত্যি গ্রেট সবই প্রভুর ইচ্ছা জয় প্রভু জগন্নাথ দেব জয় ওরা না থাকলে আমরা আর একসাথে আনন্দ করতে পারতাম না আমরা কিছুই করিনি সবই প্রভু জগন্নাথ দেবের ইচ্ছায় হয়েছে জয় প্রভু জগন্নাথ দেব জয়